হ্যালো বন্ধুরা, আমি বুলবুলি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, আমি কিছু ড্রেস কিনেছি, ঘুরতে যাব বলে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, এটা একটা টপ, এটা একটা সাদা টপ, জিন্স দিয়ে পরবো সেই জন্য। এই যে একটা টপ, এটা একটা টপ, এটা আমি আমাদের পাশে শপিং মল আছে স্টাইল বাজার থেকে কিনেছি। এই একটা টপ, এটার হাতার ডিজাইনটা আবার এই জায়গাটা খুব সুন্দর বন্ধুরা, খোলা খোলা এই জায়গাটা। এটা আমি স্টাইল বাজার থেকে কিনেছি, এটাও স্টাইল বাজার থেকে কিনেছি। আর এটা আমি হচ্ছে মিশো থেকে অর্ডার করেছিলাম। আর এই দেখো একটা ওয়ান পার্ট, এটা হচ্ছে একটা ওয়ান পার্ট বন্ধুরা। এটার এখানকার ডিজাইনটা খুব সুন্দর, দেখো বন্ধুরা, এখান থেকে এমনটা এই যে টপটা, এটা হাঁটু পর্যন্ত, এটাও আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। আর একটা জিনিস, এই যে একটা টপ, এটাও স্টাইল বাজার থেকে কিনেছিলাম, শপিং মল থেকে। এই যে এটার গলার ডিজাইনটা এমন। এটাও একটা টপ, এটাও স্টাইল বাজার থেকে কিনেছিলাম, এটা উল্টো করে রেখেছি, দেখানো হয়নি। এই দেখো বন্ধুরা, এটা একটা টপ, এটাও স্টাইল বাজার থেকে কিনেছি। আর এটা দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা একটা জ্যাকেট টাইপের, এই দেখো, এটাও স্টাইল বাজার থেকে কিনেছি। আর এই ড্রেসটা দেখো বন্ধুরা, এটা মিশোতে অর্ডার করেছিলাম, একটা ওয়ান পার্ট, এই যে ওয়ান পার্ট, এটা মিশো থেকে অর্ডার করেছি। আর প্যান্ট হচ্ছে এই যে ব্ল্যাক প্যান্টটা কিনেছি, এটা মিশো থেকে কিনেছি। এই একটা প্যান্ট, এটা কিনেছি স্টাইল বাজার থেকে। বাস এইটুকুই। আর কটা চুড়িদার বানিয়েছি, ওটা আবার পরে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, টাটা।